আসসালামু আলাইকুম। পাচার করা টাকায় বিদেশে আলিশান জীবন। আমি বলছি, বিগত সরকারের বিভিন্ন মন্ত্রী এবং এমপিরা বিদেশে যে টাকা পাচার করেছিল সেই টাকায় তারা বিদেশে আলিশান জীবনযাপন করছে। তার একটা ঘটনা প্রকাশ পেয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের অনুসন্ধানে। The print অনুসন্ধানের প্রতিবেদনটা এরকম বলছে যে ভারতে যেভাবে সময় কাটছে পলাতক আওয়ামী লীগ নেতাদের। এটা ভারতীয় অনুসন্ধান দ্য প্রিন্টের খবর। আমি একটু বলি যে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের বহু শীর্ষ নেতা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। এটা কিন্তু টেলিপ্রিন্টারের খবর। সংবাদ মাধ্যম আরও বলছে, ভারতীয় সংবাদ মাধ্যম the print এক অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্য প্রকাশ করেছেন। এটা কিন্তু বাংলাদেশি না, ভারতীয় সংবাদ মাধ্যম। আরও বলছে, দেখেন, প্রতিবেদনে বলা হয় এইসব নেতাদের অনেকেই এখন কলকাতার নিউ টাউন এলাকায় অবস্থান করছেন। তারা কলকাতার নিউ টাউন এলাকায় অবস্থান করছেন। প্রতিবেদন অনুযায়ী পলাতক নেতারা সাধারণ মানুষের চোখে না পড়ার চেষ্টা করছেন, খুব একটা বাইরে বের হন না। বাসায় থেকেই তারা দলের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করেন। কেউ কেউ সময় দিচ্ছেন শরীর চর্চায়, আবার কেউ স্বাস্থ্য পরীক্ষায় ব্যস্ত। রান্নার কাজটিও মাঝে মাঝে নিজেদেরই করতে হচ্ছে। সাবেক এমপি, মন্ত্রী, তাদেরকে রান্নার কাজটাও মাঝে মাঝে নিজেদেরকেই করতে হচ্ছে। ভারতীয় প্রতিবেদনে এই কথাই বলা হচ্ছে। নিরাপত্তার স্বার্থে অনেকেই তাদের অবস্থান গোপন রাখছেন, তবে বেশিরভাগই থাকছেন পশ্চিমবঙ্গের নিউ টাউন এলাকায়। মানে নিরাপত্তার কারণে তারা খুব একটা বাইরে বের হচ্ছে না, কিন্তু তাদের বেশিরভাগের অবস্থান পশ্চিমবঙ্গের নিউ টাউন এলাকায়। The print দাবি করছে তারা শেখ হাসিনা সরকারের একাধিক সাবেক মন্ত্রী ও সংসদ সদস্যের সঙ্গে কথা বলেছেন। মানে একজন না, এক দুইজন না, একাধিক মন্ত্রী এবং সংসদ সদস্যদের সঙ্গে কথা বলেছেন। তাদের মধ্যে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। এই মন্ত্রীদের সঙ্গে কথা বলেছেন the print. 2024 সালের অক্টোবর মাসে প্রথমবার প্রকাশ্যে দেখা যায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে। সে সময় কলকাতার নিক্কো পার্কে তাকে দেখা গেলে মুহূর্তে খবরটি ভাইরাল হয়। সাধারণ মানুষ বিস্মিত হয়ে পড়ে, কিভাবে তিনি দেশ ত্যাগ করলেন অথচ কেউ জানল না।
এ নিয়ে দেশীয় প্রশাসন বিব্রতকর পরিস্থিতিতে পড়ে। পুলিশের ভারপ্রাপ্ত অতিরিক্ত মহাপরিদর্শক শাহ আলম জানান, ইমিগ্রেশন রেকর্ডে কামালের বিদেশ যাত্রায় কোনো প্রমাণ নেই। অর্থাৎ বৈধ পন্থায় যে বিদেশে গেছেন এ ধরনের ইমিগ্রেশনে তার কোনো প্রমাণ নেই। নিউ টাউনে অবস্থানরত আওয়ামী লীগের এক সাবেক এমপি the প্রিন্টকে জানান, কামাল এখন সেখানকার একটি অ্যাপার্টমেন্টে স্ত্রী ও মেয়েকে নিয়ে থাকছেন, মানে একা না, স্ত্রী এবং মেয়ে তার সঙ্গে আছেন। তার দলীয় সহকর্মীরা নিয়মিত তার সঙ্গে দেখা করছেন। তার মানে কি, সে একা একা না, দলীয় সহকর্মীরা বাংলাদেশে যেমন তার সঙ্গে দেখা করত, নিউ টাউনে কলকাতার পশ্চিমবঙ্গে একই সঙ্গে তার সঙ্গে দেখা করছেন। তিনি দিল্লিতেও যান বৈঠকে অংশ নিতে, তার মানে কি নিয়মিত বৈঠক হচ্ছে, দিল্লিতেও যাচ্ছে। ভারতের উচ্চ পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে, তার মানে কি শুধু বাংলাদেশের না, ভারতের উচ্চ পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গেও দেখা করতে দিল্লিতে যাচ্ছেন। তার মানে কি নির্বাচন কি সুষ্ঠুভাবে হতে দিবে? নেভার, কখনো হতে দিবে না। সাবধান অন্তর্বর্তী সরকার, সাবধান, সাবধান বিএনপি, সাবধান জামাত। কামালের ছেলে শাফি মুদাচ্ছির খান জ্যোতি 2024 সালের সেপ্টেম্বরে ঢাকায় গ্রেপ্তার হন। অর্থাৎ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের ছেলে শাফি গ্রেপ্তার হন 2024 সালের সেপ্টেম্বরে। ওই সাবেক এমপি আরও বলেন, কামাল এখন দলের নেতাকর্মীদের মনোবল ধরে রাখার দায়িত্বে আছেন। নেতাদের বারবার বলছেন তারা এখানে বিশ্রাম নিতে আসেননি। তার মানে কি বিশ্রাম নিতে কিন্তু যায়নি, সেখানে পরিকল্পনা করতে গেছেন, এসেছেন টিকে থাকতেও ভবিষ্যতের রাজনীতির জন্য প্রস্তুত হতে। তার মানে কি জামাত বিএনপি নাকে তেল দিয়ে ঘুমাবেন না, তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে। নির্বাচনে আপনাদের প্রস্তুতি যদি দুর্বল হয়, আওয়ামী লীগের প্রস্তুতি যদি শক্তিশালী হয়, আওয়ামী লীগ আবার টিকে যাবে। The print আরও জানিয়েছেন, পলাতক আওয়ামী লীগের কেউ কেউ এখন একটি গোপন পার্টি অফিস চালাচ্ছেন। ঠিক আছে, দেখেন এই পত্রিকা কিন্তু বলছে গোপন পার্টি অফিস চালাচ্ছে, সাবধান। নিউ টাউন অবস্থানরত এক সাবেক এমপি বিষয়টি অস্বীকার করেছেন। তিনি বলেন, তারা একটি নির্দিষ্ট জায়গায় বসেন বটে, কিন্তু সেটিকে অফিস বলা ঠিক হবে না। ও, পার্টির মতো সবাই একসঙ্গে বসেন, আলোচনা করেন, কিন্তু সেটাকে পার্টি অফিস বলা যাবে না। যাই হোক, ওই জায়গাটি তারা শুধু দলীয় মিলন কেন্দ্র হিসেবে ব্যবহার করেন। তাহলে দলের নেতাকর্মীরা মিলিত হন, দলের সকল কাজকর্ম নিয়ে আলোচনা করেন, পরবর্তীতে কিভাবে নির্বাচন ঠেকা যায় তার প্ল্যান করেন, কিভাবে বাংলাদেশে ফিরে আসা যায় তার প্ল্যান করেন, অথচ সেটাকে পার্টি অফিস বলা যাবে না, দলীয় মিলন কেন্দ্র বলতে হবে। যাই হোক, কক্সবাজারের এক সাবেক এমপি the প্রিন্টকে জানান, তার প্রতিদিনের রুটিন এখন অনেকটা নির্দিষ্ট ছন্দে বাঁধা। তিনি সকালবেলা উঠে ফজরের নামাজ পড়েন, বাপরে বাপ নামাজও পড়েন, তার মানে কি তার জামাতে যোগ দিল নাকি? আচ্ছা যাই হোক, এরপর রুমমেটের সঙ্গে স্থানীয় জিমে যান, একজন ভারোত্তোলন করেন, আরেকজন পিলাটেস ক্লাসে ভর্তি হয়েছেন। পিলাটেস ক্লাসটা কি বুঝলাম না, যাই হোক আপনারা বুঝে নিয়েন। এরপরে তারা দুজন 1500 ফুট বর্গফুটের একটি ফ্ল্যাটে থাকেন, ভাড়া মাসে 30,000 টাকা, খুব বেশি কিন্তু না, কম ভাড়াতেই থাকেন। রাঁধুনি না থাকলে নিজেরাই রান্না করেন। দেখেন সাবেক এমপি আবার তারা নিজেরাই রান্না করছেন, বাহ কি নিয়তি তাদের। যাই হোক, সেই এমপি বলেন, রান্নায় আমি খুব একটা পারদর্শী নই। কেমনে পারদর্শী হয়, তারা তো জনপ্রতিনিধি এমপি, তাদের বাড়িতে অনেক কাজের বুয়া ছিল, এখন অবশ্য কাজের ভুয়া নাই। যাই হোক, কি বলছে এই এমপি বলেন, রান্নায় আমি খুব একটা পারদর্শী নই, আমার ফ্ল্যাট মেটও না, তার মানে সে নিজেও না আরেক এমপিও না। তবে যেদিন রান্না করতে হয় সেদিন ভিডিও কলে ঢাকার আমার স্ত্রীর সাহায্য নেই, মানে ভিডিও কলে স্ত্রী বলে দেয়, স্বামীরা ওইভাবে রান্না করে। মাশাল্লাহ মাশাল্লাহ। দুপুরে কিছুটা বিশ্রামের পর সন্ধ্যায় তারা ভার্চুয়াল মিটিংয়ে অংশ নেন। বিএনপি জামাত সাবধান, তারা ভার্চুয়াল মিটিংয়ে দেশ বিদেশে মিটিং করছে, বাংলাদেশের নেতাদের সঙ্গে মিটিং করছে, আপনাদের নির্বাচন বন্ডুল তারা করবেই করবে। অতএব জামাত বিএনপি সাবধান, অন্তর্বর্তী সরকার সাবধান। মিটিং হয় কলকাতায়, দিল্লি এবং bangladesh এবং অন্যান্য দেশের আওয়ামীপন্থী কর্মীদের সঙ্গে। তাহলে চিন্তা করে দেখেন, কলকাতাতে নিয়মিত মিটিং হচ্ছে, দিল্লির সঙ্গে মিটিং হচ্ছে, বাংলাদেশে মিটিং হচ্ছে এবং অন্যান্য দেশের আওয়ামীপন্থীদের সঙ্গে মিটিং হচ্ছে। সাবধান বিএনপি জামাত, আপনাদের যদি প্রস্তুতি না থাকে আপনারা মাঠে মারা যাবেন। এরপরে দেখেন প্রতিবেদন আরও উঠে এসেছে, শেখ হাসিনা সরকারের সঙ্গে যুক্ত ছিল সাবেক কূটনীতিকদের দেশের বাইরে অবস্থান করছেন। শেখ হাসিনার কূটনীতিকেরা যারা বাইরে অবস্থান করছেন তারাও কিন্তু তাদের ঘটনা এখানে। তাদের একজন হারুন আল রশিদ, আগে তিনি ছিলেন মরক্কোর বাংলাদেশের রাষ্ট্রদূত। সরকার পতনের পর তার পাসপোর্ট বাতিল করা হয়, সেও কিন্তু মিটিংয়ে যোগ দিচ্ছে। সাবধান জামাত বিএনপি। আরেক সাবেক এমপি the প্রিন্টকে জানান, তিনি এখন একা থাকেন কলকাতার একটি 2 বেডরুমের ফ্ল্যাটে। হায় হায় রে নিয়তি। যাই হোক, এই সময়টাকে নিজের জন্য কাজে লাগাচ্ছেন, মাশাআল্লাহ। চুল পাতলা হয়ে যাওয়ায় সম্প্রতি তিনি দিল্লির একটি ক্লিনিকে হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়েছেন। হেয়ার ট্রান্সপ্লান্ট কি আমি বুঝলাম না, আপনারা বুঝে নিয়েন। তার ভাষায় চুল উঠে যাচ্ছিল, এখন টেনশনও মনে হয় উঠে যাচ্ছিল। যাই হোক, এখন নতুন করে মাথায় চুল উঠছে দেখে মনে হচ্ছে অন্তত কিছু একটা ভালো, কিছু তো একটা ভালো হলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। রেস্টে থাকার কারণে তার নতুন নতুন চুল হচ্ছে, মাশাআল্লাহ, ভালো কথা। শেখ হাসিনার অনুপস্থিতিতে পলাতক আওয়ামী লীগ নেতাদের এই জীবনযাপন এখন প্রশ্নের মুখে। কেউ এখনো আশা ছাড়েননি ফেরার, তার মানে তারা আশা আছে দেশে ফিরবে, যেহেতু মিটিং হচ্ছে, পরিকল্পনা হচ্ছে, ফিরতেও পারে। আবার কেউ এই সময়কে দেখছেন ব্যক্তিগত পুনর্গঠনের সুযোগ হিসেবে, মানে কেউ কেউ দেহটাকে ঠিক করছেন। যাই হোক, মাশাআল্লাহ, ঠিক হলে হোক। তবে আপাতত তারা কেউ দেশে ফেরার মতো পরিবেশ দেখছেন না, তারা আপাতত দেখছেন না, কিন্তু অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে তারা ফিরতেও পারে। এটি স্পষ্টভাবে উঠে এসেছে দ্য প্রিন্টের প্রতিবেদনে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।